গৃহস্থালির ১০টি ট্রিক্স যা জানলে আপনি হবেন রান্নাঘরের রাজা বা রানী। গৃহস্থালির কর্মযজ্ঞে এখন আর শুধু মেয়েরাই রাজত্ব করছে না, বরং বর্তমান সময়ে সেখানে বিচরণ ছেলে মেয়ে নির্বিশেষে সবার। তাই রান্নাঘরে যদি স্মার্টভাবে কাজ করতে চান তাহলে গৃহস্থালির কিছু ট্রিক্স জেনে রাখা খুবই ভালো। এখন আমি আপনাদেরকে জানাচ্ছি এমনই ১০টি ট্রিক্স। সেদ্ধ ডিমের খোসা ছাড়ানো। সেদ্ধ ডিমের খোসা ছাড়াতে গিয়ে আমরা অনেকেই নাকাল হই, কারণ অনেক সময় ডিমের খোসার সাথে উঠে আসে ডিমের অংশ। তাই এই ঝামেলা থেকে মুক্তি পেতে আপনি যা করতে পারেন সেটি হলো, প্রথমে ডিমটিকে গরম পানিতে ১২ মিনিট সেদ্ধ করুন। তারপর সেদ্ধ ডিম নামিয়ে নর্মাল পানিতে রেখে তাতে বরফ দিন এবং ১ চামচ বেকিং সোডা দিন। যখন ডিম পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন নিশ্চিন্তে খোসা ছাড়ান। আবার ডিমের দুই প্রান্তে ছিদ্র করে ফু দিয়েও বের করতে পারেন ডিমটি। ব্লেন্ডার ধোয়ার কৌশল। পাটাপুতার দিন তো শেষ হয়েছে অনেক আগে। এখন আমরা কোনো কিছু গুঁড়া করতে বা পিষতে ব্লেন্ডারই ব্যবহার করি। ব্লেন্ডারে যেহেতু অনেক রকম দ্রব্য সামগ্রী পিষা হয়, তাই মাঝে মাঝে সেটি ঠিকভাবে পরিষ্কার না করলে একটির গন্ধ আরেকটির মধ্যে ঢুকে যেতে পারে। তাই ব্লেন্ডার পরিষ্কারে আপনি যা করবেন সেটি হলো, প্রথমে ব্লেন্ডারটি অর্ধেক পানি দিয়ে ভর্তি করুন, তারপর তাতে কয়েক চামচ ডিশ ওয়াশিং ডিটারজেন্ট দিয়ে দিন। এবার 30 সেকেন্ড ব্লেন্ডারটি হাই মুডে চালান। ব্যাস, এবার ধুয়ে নিলেই ব্লেন্ডারটি পরিষ্কার হয়ে গেল। মাইক্রোওয়েভ ওভেন পরিষ্কার। মাইক্রোওয়েভ ওভেন বেশি দিন ব্যবহারে এতে এমনভাবে ময়লা লেগে যায় যা অনেক সময় উঠানো মুশকিল। তাই ঝামেলা ছাড়া ওভেন পরিষ্কারে আপনি যা করতে পারেন তা হলো, একটা মগে ভিনেগার নিয়ে তা মাইক্রোওয়েভ ওভেনে ঢুকিয়ে উচ্চ মাত্রায় ১০ মিনিট রাখুন। এতে ওভেনের সব ময়লা নরম হয়ে যাবে। এবার নরম একটি ন্যাকড়া দিয়ে খুব সহজেই ওভেনটি পরিষ্কার করে ফেলুন। গোল করে ডিম ভাজা। সুন্দর গোল আকারের ডিম পোস্ট দেখতে ও খেতে ভালো লাগলেও সেটা করা কিন্তু বেশ ঝক্কির একটি বিষয়। তাই গোল করে ডিম পোস্ট করতে চাইলে আপনি যেটা করতে পারেন তা হলো, প্রথমে বড় একটি পেঁয়াজকে গোল করে রিং আকারে কাটুন। তারপর সেই গোল রিংটি ফ্রাই প্যানে দিয়ে তাতে ডিম ছেড়ে দিন। দেখুন কত সহজে হয়ে গেল গোল ডিম পোচ। পাইপ দিয়ে কোক খাওয়া। অনেক সময় কোক বা পেপসির ক্যান খাওয়ার সময় তা পড়ে যেতে পারে, আবার পাইপ দিয়ে খেতে গেলে ক্যান ছোট বলে পাইপটিও নড়ে চড়ে যায়। তাই এ সময় আপনি যেটি করতে পারেন তা হলো, প্রথমে ক্যানটি খুলে তারপর সেই ক্যানের হুকটিতে পাইপ ঢুকিয়ে নিশ্চিন্তে পান করুন পানীয়টি।
স্মার্টলি ফ্যান পরিষ্কার। অনেকদিন চললে ঘরের ফ্যানে এমনিতেই অনেক ময়লা জমে যায়, কিন্তু সেই ময়লা পরিষ্কার করতে গিয়ে অপরিষ্কার হয়ে যায় পুরো রুম। সেই যন্ত্রণা থেকে মুক্তি পেতে আপনি যেটি করতে পারেন তা হচ্ছে, প্রথমে কোলবালিশের একটি কভার খুলে নিন, তারপর সেই কভার ফ্যানের পাখায় ঢুকিয়ে ইচ্ছে মতো ফ্যান পরিষ্কার করুন। ফ্যানের ময়লায় ঘর একটু অপরিষ্কার হবে না। পানীয় দ্রুত ঠান্ডা করার উপায়। অনেক সময় আমাদের খুব ঠান্ডা পানীয় খেতে ইচ্ছে করে, কিন্তু দেখা গেল ফ্রিজে 10 মিনিট রেখেও তা পর্যাপ্ত ঠান্ডা হচ্ছে না। এ সময় কি করবেন আপনি? তখন আসলে আপনাকে যা করতে হবে তা হলো এক টুকরো ভিজা কাপড় দিয়ে বোতলটি মোড়ান, তারপর সেটি 15 মিনিট ফ্রিজে রেখে দিন। দেখুন কেমন ঠান্ডা হয়ে গেছে। গ্লাসে জুস ভরা। এখন তো প্যাকেটে জুস কিনতে পাওয়া যায়। সেই জুস গ্লাসে ঢালতে গিয়ে আমরা অনেকেই সমস্যায় পড়ি, কারণ প্যাকেট থেকে জুস ছিটকে পড়ে যায় গ্লাসের বাইরে। এ সমস্যা থেকে মুক্তি পেতে আপনি যা করতে পারেন তা হলো প্যাকেটের মুখটি নিচের দিকে না রেখে উপরের দিকে রেখে গ্লাসে জুস ঢালুন। দেখুন একটু জুসও বাইরে ছিটকে পড়বে না। সেদ্ধ আলুর খোসা ছাড়ানো। আলু সব দেশে সব সময় জনপ্রিয় একটি সবজি। বাংলাদেশ ভারতে তো আলু ভর্তা, আলুর পরোটা খুবই জনপ্রিয়। তবে আলুর যে বিষয়টি সবাইকে বিরক্তির মধ্যে ফেলে তা হচ্ছে সেদ্ধ আলুর খোসা ছাড়ানো। এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনি যা করতে পারেন তা হলো সেদ্ধ করার সময় প্রতিটি আলুর মাঝ বরাবর গোল করে হালকা করে কেটে দেবেন, তারপর সেদ্ধ করবেন। সেদ্ধ হয়ে গেলে দেখুন কত সহজে খোসা ছাড়ানো যাচ্ছে। বয়ামের ঢাকনা খোলা। এখন আপনারা দেখুন কিভাবে একটি বয়ামের শক্ত ঢাকনা সহজেই খোলা যায়। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক বা কমেন্টস করতে ভুলবেন না। বন্ধুদের জন্য করতে পারেন শেয়ারও। আর আমাদের নতুন নতুন ভিডিওর খবর পেতে সাবস্ক্রাইব করুন এখনই।